দশম শ্রেণীর সবশেষ অধ্যায় উপগ্রহ ও ভূবৈচিত্র সূচক মানচিত্র থেকে MCQগুলো বিস্তারিত আলোচনা করব। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। বলছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ স্থানে অবস্থিত, তোমরা করে দেবে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, ঠিক আছে। 2, পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগৃহীত করে ড্যাশ নামক, এটা কী হবে? Sensor, SENSOR, sensor নামক যন্ত্র। তারপরে স্পট নামক দূরসংবেদন বা সূর্য সমালয় উপগ্রহ ড্যাশ প্রেরিত উপগ্রহ, তাহলে এই উপগ্রহ সূর্য সমালয় ড্যাশ প্রেরিত কোন দেশের কথা বলতে, তাহলে এটা হলো ফ্রান্স, ফ্রান্সের প্রেরিত উপগ্রহ, তাহলে এটা সূর্য সমালয় দিয়েছে ফ্রান্সের। টোপো মানচিত্রের জনবসতি কী রঙের? টোপো মানচিত্রের লাল। নাসা ড্যাশের মহাকাশ সংস্থা ইউএসএ বাংলা লিখে দেবে আমেরিকা যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র। তারপরে ড্যাশ সেন্সর সূর্যের প্রতিফলিত রশ্মির সাহায্যে ছবি তুলে, এটা হচ্ছে প্যাসিভ, ঠিক আছে, নিষ্ক্রিয় করে দেবে, নিষ্ক্রিয় সেন্সর। তারপর নেক্সট কি আছে? কোনো যেসব উপগ্রহ সূর্যের আপাত কোণের সাথে সামঞ্জস্য রেখে উত্তর থেকে দক্ষিণে মেরু কক্ষপথে পৃথিবীর আবর্তন করে তাকে ড্যাশ উপগ্রহ বলে, তাকে করে দেবে সূর্য সমলয়। এই যে করলে এই যে সূর্য সমলয় উপগ্রহ, তাকে করে দেবে, এখানে ড্যাশে লিখে দেবে সূর্য সমলয়, সূর্য সমলয়, সূর্য সমলয়। 8, বলছে কোনো মানচিত্রের স্কেল 1 সেমিতে 1 কিমি হলে আর এফ হবে কত? তাহলে তুমি লিখে দেবে 1:1 হলো। এবার কিমি থেকে কি করতে হবে? সেমিতে করতে হবে, একের গায়ে 5টা শূন্য খাইয়ে দেবে, ঠিক আছে, এটা আর এফ হয়ে যাবে। রিমোট সেন্সিং কথাটির অর্থ বাংলায় হচ্ছে রিমোট সেন্সিং মানে হচ্ছে দূর সংবেদন। আন্তর্জাতিক সিরিজের আর এফ কত? 1:10 lakh, 1:10 lakh. Million সিটে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি ড্যাশটি অংশের ডিগ্রি সিট পাওয়া যাবে, এটা হচ্ছে 16টি, 16টি তুমি ডিগ্রি সিট পাওয়া যাবে। 12, ভারতের জলবায়ুগত তথ্য আহরণকারী স্যাটেলাইটের নাম হচ্ছে ভূসমলয়, বাংলা ইংলিশে জিওস্টেশনারি, বাংলা হচ্ছে ভূসমলয়। তারপরে উপগ্রহ চিত্রের আলোর প্রধান উৎস হচ্ছে আমাদের সূর্য। ড্যাশ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের ব্যবহার সবথেকে বেশি, এটা লিখবে দূর সংবেদন।
টোপো মানচিত্রে নিত্যবহ নদী এগুলো কি দেখা হয়? নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে বলে নীল রঙের দেখানো হয়। তারপর শুদ্ধ অশুদ্ধগুলো জেনে নেবো। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু রাখা হয় প্ল্যাটফর্ম, প্রথমেরটা করবে তোমরা শুদ্ধ। 2, উপগ্রহ চিত্রে লাল রঙের সাহায্যে সড়ক পথ দেখানো হয়, এটা অশুদ্ধ। উপগ্রহ চিত্রের ব্যবহার কম্পিউটার আবশ্যিক, হ্যাঁ এটা তোমার হচ্ছে শুদ্ধ, এটা আমার মাধ্যমিকে পড়েছিল, তখন বোর্ড থেকে আনসার কি দিয়েছিল, তখন শুদ্ধ এবং অশুদ্ধ দুটোই কিন্তু দিয়েছিল, শুদ্ধ এবং অশুদ্ধ। উত্তরেতে উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো দেখানো, এটা অশুদ্ধ। রঙের সাহায্যে দেখানো, এটা টোপোশিট হলে ঠিক হতো। আকাশ থেকে তোলা সব চিত্র উপগ্রহ চিত্র নয়, শুদ্ধ। আন্তর্জাতিক শ্রেণী টোপোশিটের সংখ্যা এত, এখানে দিয়েছে হ্যাঁ শুদ্ধ, এটা পৃথিবীতে 61 মিলিয়ন শ্রেণী আছে, এটা এই 2222টা এখানে লিখে দেবে। পৃথিবীর আবর্তনের সঙ্গে সাযুজ্য রেখে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত করে কৃত্রিম উপগ্রহ সূর্য সমলয়, না এটা অশুদ্ধ। সূর্য সমলয়ের পরিবর্তে যদি ভূ সমলয় হতো তোমরা ঠিক করতে। RF 1:10 lakh হলে 1 সেমিতে 10 কিমি, শুদ্ধ। নয়েরটা দৃশ্যমান আলোক তরঙ্গের মধ্যে বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, এটা করবে তোমরা শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, না আর্যভট্ট হলে ঠিক হতো, এটা হচ্ছে অশুদ্ধ। ইসরো প্রেরিত প্রথম উপগ্রহ আর্যভট্ট, এটা হলে তোমার শুদ্ধ হতো, শুদ্ধ করবে। এবার বাম দিকের সাথে ডান দিকে মেলাও। ইসরো দূর সংবেদন বিগড়, তারপর গ্রামের পোশাকি নাম ল্যান্ডস্যাট আর জিআইএস, আর ডান দিকে দেওয়া আছে মৌজা, রিমোট সেন্সিং, র্যাডার 2013, ঠিক আছে, আর 7টা দেওয়া আছে। তাহলে এখানে ইসরো হচ্ছে মহাকাশ গবেষণা সংস্থা, দেখো দেওয়া আছে এইটা উঙারটা করবে, একের করবে তোমার এটা 1, দূর সংবেদন রিমোট সেন্সিংয়ে করে দেওয়া আছে এটা 2, তিনেরটা করবে তড়িৎ চুম্বকীয় যে বর্ণালী, তো এটা হচ্ছে তোমার 3, গ্রামের পোশাকি নাম হচ্ছে মৌজা, এটা হচ্ছে তোমার 4, ল্যান্ডস্যাট 8 উৎক্ষেপণ করা হয়েছিল 2013 সালে, এটা হচ্ছে 5, আর একটা পড়ে রইল GIS, radar, EMR, Landsat sensor, এটা হচ্ছে 6। লাস্টে 74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, চারটে অপশান দেওয়া রয়েছে, 1:10,000, 1:25,000, 1:50,000, 1:1,00,000। তোমরা করবে এই গয়ের অপশানটা 1:50,000।
15 মিনিট ইন্টু 15 মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আরএফ মানে সংখ্যাসূচক স্কেলের আরএফ মানে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন 1:2.5 লাখ, 1:1 লাখ, 1:50,000, 1:25,000। তোমরা করবে গয়ের অপশানটা 1:50,000। তারপরে তিনেরটা, ডিজিটাল আলোকচিত্রের ক্ষুদ্রতম অংশকে অনেকবার পড়ানো হয় যে ক্লাসে পিক্সেল বলে, দেখো পিক্সেল দেওয়া আছে কোথায়, খ অপশানটা। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, তাকে বলা হয় যে তোমার কি বাদামি হয়েছে, দেখো বাদামি কোথায় দেওয়া আছে, প্রথম অপশানটাই দেওয়া আছে বাদামি। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট আর স্টেশন। ভারত থেকে কিনতে হচ্ছে আইআরএস। ভারতের প্রেরিত প্রথম সফল কৃত্রিম উপগ্রহ হচ্ছে, এখানেও করবে তোমরা আইআরএস। জিওস্টেশনারি বা ভূসমলয় উপগ্রহ হলো আইআরএস, ইনস্যাট, স্পট আর ল্যান্ডস্যাট। তোমরা এখানে করবে জিওস্টেশনারি হচ্ছে ইনস্যাট। মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশ বিস্তার হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি ব্যবধানে। 8 নম্বর, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি মিলিয়ন সিটের ব্যবধানে মিলিয়ন সিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হবে 1:10 লাখ। 1 is to তোমরা করবে 10 লাখ। 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি টোপো মানচিত্রে আরএফ হবে 1:2.5 লাখ। 2.5 লাখ কোথায় দিয়েছে দেখো, 1:2.5 লাখ দিয়েছে কোথায়, এই তো এইখানেতে 2.5 লাখ, 1:2.5 লাখ। 10, একটি বৃহৎ স্কেলের মানচিত্র হলো মৌজা, রাজ্য, যে কোনো দেশের মানচিত্র, পৃথিবীর মানচিত্র। বৃহৎ স্কেলে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে মৌজা মানচিত্র। তারপর র্যাডার হলো প্যাসিভ অ্যাক্টিভ সেন্সর, কৃত্রিম উপগ্রহ ক্যামেরা। র্যাডার হলো হচ্ছে একটি অ্যাক্টিভ সেন্সর। আদর্শ ছদ্ম রং, গভীর সমুদ্র যে বন্দে দেখা হালকা নীল, ধূসর, গভীর সমুদ্র, গভীর সমুদ্র হবে কালো রং। ফলস কালার ইমেজে আদর্শ ছদ্ম রং। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে টোপোশিট হলো ছোট স্কেলের মানচিত্র, বড় স্কেলের মানচিত্র, ক্যাডাস্ট্রাল মানচিত্র হচ্ছে আবহাওয়া মানচিত্র, এখানে বড় স্কেলের মানচিত্র। একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র হচ্ছে মৌজা, অ্যাটলাস, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, আবহাওয়া মানচিত্র। তোমরা করবে অ্যাটলাস। ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ IRS-1A, INSAT, Landsat, SPOT, তোমরা করবে IRS-1A। তারপরে ভারতের সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়েছে 1767 খ্রিস্টাব্দে। দেখো কোথা দিয়ে আছে, খ অপশানে, 1767 খ্রিস্টাব্দে। তারপরে উপগ্রহ চিত্র হলো দ্বিমাত্রিক, একমাত্রিক, ত্রিমাত্রিক, ষষ্ঠমাত্রিক, তোমরা করবে ত্রিমাত্রিক।
তারপরে তোমার 18, ভারতের প্রথম ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ INSAT 1A, IRS 1B, Apple আর গোয়েস, তোমরা করবে কয়েকটা ইনস্যাট 1A। মানচিত্রের নির্দেশিকায় থাকে স্কেল, উত্তর দিক নির্দেশক, প্রতীক চিহ্ন আর অক্ষাংশ। তার নির্দেশিকায় থাকে সেখানে প্রতীক চিহ্ন। ভারত প্রেরিত সানসিনক্রোনাস উপগ্রহের উদাহরণ ইনস্যাট, গোস্যাট, IRS series, Meteosat, তোমরা করবে গয়েরটা IRS সিরিজগুলো ভারতের। তারপরে পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো কলম্বিয়া, স্পুটনিক, আর্যভট্ট, IRS 4। পৃথিবীর হলে তোমার স্পুটনিক, ভারতের হলে আর্যভট্ট। মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্ব অনুপাতকে বলা হয় স্কেল। উপগ্রহ ভূবৈচিত্রসূচক মানচিত্র স্টেশন তোমরা করবে স্কেল। 73E topographical মানচিত্রের কে হবে 1:10 লাখ, 1:12,50,000, 1:50,000, 1:2.5 লাখ, তোমরা করবে 1:2.5 লাখ। উপগ্রহ চিত্র প্রস্তুতকারী সমস্যা SOI, NHAI, ন্যাটমো আর NRSA, তোমরা করবে NRSA। Satellite শব্দের অর্থ কি? চেতনা, অনুধাবন, বিশ্লেষণ, প্রহরী। স্যাটেলাইট কথার অর্থ হচ্ছে প্রহরী। উপগ্রহ চিত্রে শস্য বা সবুজ ধান জমি যে ছদ্মরঙে দেখানো হয় নীল, সবুজ, লাল আর হলুদ বর্ণে, তোমরা করবে লাল বর্ণের। 15 মিনিট ইন্টু 15 মিনিট হয়েছে অক্ষাংশ দ্রাঘিমাংশ যুক্ত ভূবৈচিত্রসূচক মানচিত্রের সূচক সংখ্যা হবে 73, 73A, 73A/13, সবগুলি প্রযোজ্য। এখানে করবে তোমরা গয়ের অপশানটা 73A/13। 28, 30 মিনিট ইন্টু 30 মিনিট বিস্তৃতিযুক্ত ভূবৈচিত্র্য মানচিত্রের প্রতিনিধিত্বমূলক স্কেল হবে 1:2.5 লাখ, 1:1 লাখ, 1:50,000, 1:25,000। তাহলে এটা তোমরা করবে 1:1 লাখ। যে ভূবৈচিত্র্য মানচিত্রে RF 1:1 লাখ সূচক হয় তার এখানে কোন এটা হবে, মানে টপোসির নাম্বারটা হবে, টপোসির নাম্বারটা করবে 73 JNE। ভূবৈচিত্র্য মানচিত্রে ডিগ্রি সূচক হলো 73, 73J, 73C/6 আর 73I/AC, তোমরা করবে 73J। তারপরে 31, ভূবৈচিত্র্য মানচিত্রে অক্ষাংশের বিস্তৃতি 4 ডিগ্রি এবং 4 ডিগ্রি, সেই মানচিত্রের সূচক হবে তোমার শুধু 73, শুধু সংখ্যাটা হবে। কৃত্রিম উপগ্রহের আড়াআড়ি পথকে বলা হবে কি? নাদির বিন্দু, সোয়াত, সেন্সর আর ব্যান্ড, তোমরা করবে সোয়াত।
তারপরে তোমার 33, নোয়া ভূসমলয় উপগ্রহটি আমেরিকা যুক্তরাষ্ট্রের, ফ্রান্সের, রাশিয়ার, ভারতের। তোমরা করবে আমেরিকা যুক্তরাষ্ট্রের। তারপরে 34, উপগ্রহ চিত্রে নদ নদী ও জলাশয় যে রং দ্বারা দেখানো হয়, সবুজ, লাল, গাঢ় নীল, হলুদ। তোমরা করবে এখানে গাঢ় নীল। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। ফার্স্ট দেখো, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয়টি অবস্থিত কোথায়? এখানে করে দেবে তোমরা দেরাদুনে অবস্থিত। 2, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্রসূচক মানচিত্র তৈরি? Survey of India. এই সার্ভে অফ ইন্ডিয়ার শর্ট ফর্ম হচ্ছে SOI। 3, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি, তোমরা লিখে দেবে এই ভূবৈচিত্রসূচক মানচিত্র লিখে দেবে। তিনেরটা হয়ে গেল। চারেরটা, উপগ্রহ চিত্র কী রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র হচ্ছে ফলস কালার, ছদ্ম রং, এই যে খ অপশানটা তোমরা করে দিচ্ছ। ISRO dash হলো ভারতের মহাকাশ সংস্থা, তাই ISROর ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation, ORGANISATION, TION। দেখে নেবে একবার। GIS geographic, GEOGRAPI geographic information, S হচ্ছে সিস্টেম। তারপরে RF হচ্ছে representative fraction, REPRESENTATIVE, representative fraction, FRACTION। আটেরটা, উপগ্রহ চিত্রে যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ছবি তোলা হয় তার নাম করবে সেন্সর, SENSOR, sensor করে দেবে, ঠিক আছে। এফসিসির পুরো নাম false colour FALSE false COLOUR composite COMPOSITE composite. তারপরে তোমার টোপোগ্রাফিক্যাল মানচিত্রে অনির্ভর নদীগুলো কী রঙের? কালো রঙের করে দেবে এটাকে। ভারতের দুটি কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের কৃত্রিম উপগ্রহ দেবে IRS হচ্ছে ইনস্যাট, INSAT। ভারতের একটি ভূসমলয় জিওস্টেশনারি উপগ্রহের নাম এখানে ইনস্যাট। উপগ্রহ চিত্রে বনভূমিকে কী রঙের? এখানে লিখে দেবে লাল রঙের। একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম আমাদের ফটোগ্রাফিক ক্যামেরা করে দেবে বা MSS লিখে দেবে, MSS।
MSS, ঠিক আছে। তারপরে তোমার কী করবে, নিশ্চয় হলো ভূবৈচিত্র্য মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখা হয় সেই রেখাটার নাম হচ্ছে সমোন্নতি। ময়ে ওকা দন্ত নয় দন্ত নয় তয় হস্যই, সমোন্নতি। ভূবৈচিত্রসূচক মানচিত্রে বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার করে। ভূবৈচিত্র্য মানচিত্রে বিভিন্ন ছোট বড় মাঝারি সব রকম স্কেলের যেটা করা তার স্কেলের ব্যবহার বেশি 1:50,000, যেটা বৃহৎ স্কেলে। মৌজা মানচিত্রের স্কেল কত? 1:3960, বা তোমরা লিখে দেবে 16 ইঞ্চিতে সমান 1 মাইল, MILE, 16 ইঞ্চিতে 1 মাইল।